বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ব্যাগ ব্যবসায়ী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বর্তমানে বিয়ের সিজন, তাছাড়া হজের সিজন, দুইটা সিজনই এখন প্রতিটা মানুষেরই যারা হজে যাবেন তাদের ট্রলি প্রয়োজন এবং যারা বিয়ে করবেন তাদেরও ট্রলি প্রয়োজন। হজযাত্রী হাজি সাহেব যারা আছেন, হজের ট্রাভেলসের মালিক, আপনি চাইলে আপনার নাম, মনোগ্রাম দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে আমরা এই ট্রলিগুলো সাপ্লাই দিচ্ছি। আমাদের কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন সব ধরনের কালার রয়েছে। এখানে ছোট বড় দুটি সাইজ রয়েছে, 20 সাইজ এবং 24 সাইজ। দেখতেই পাচ্ছেন যে 24 সাইজ ব্যাগটি কিন্তু খুবই অসাধারণ, খুবই সুন্দর। এবং তাছাড়া রয়েছে আপনার 20 সাইজ। আপনার নাম, মনোগ্রাম, লোগো দিয়ে আমরা এই ব্যাগগুলো আপনাদেরকে করে দিব ইনশাআল্লাহ। যারা ট্রাভেলসের মালিক রয়েছেন তাদের জন্য আমাদের এই ব্যাগটি খুবই তাদের বিজ্ঞাপনের জন্য তাদের কোম্পানির নাম, ট্রাভেলসের নাম, লোগো, মনোগ্রাম এবং মোবাইল নাম্বার দেয়া থাকবে এবং বাংলাদেশ, সৌদি আরব দুইটা পতাকা আমরা সুন্দরভাবে উপস্থাপন করে দিব। তো যে যেখান থেকে দেখছেন বা ট্রাভেলসের মালিকরা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা আমাদেরকে এই ব্যাগগুলো অর্ডার দিতে পারেন। আমরা খুব সুদক্ষ ভালো কারিগর দিয়ে এই ব্যাগগুলো আপনাদেরকে তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের কাছে কিন্তু রয়েছে school bag, travel bag, trolley bag, তাছাড়া সব ধরনের ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাছাড়া কিন্তু হাজি সাহেবদের জন্য এই যে দেখতে পাচ্ছেন যে এখানে যে কাঁধ ব্যাগটি বলা হয়, ক্রুজ ব্যাগগুলো, এই ক্রুজ ব্যাগগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য আমাদের কাছে কিন্তু এই যে ফ্যাশন ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন, আপনারা ফ্যাশন ব্যাগগুলো পেয়ে যাবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য আমাদের এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন Muktar bag store, Haji M Hossain plaza, তৃতীয় তলা, ঢাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।